আজকে আমরা ভুক্তভোগী গ্রাহক যারা টিকমের দ্বারা প্রতারিত,
ভাই মাইকটা নেন ভাই।
ওই ছোট মাইকটা নেন।
মাল আবার মাইক লাগবে কিন্তু।
না বললে বলেন।
মাল তো আছে না, এত পাগলের মতো কথা বলে।
আজকে ভাই একটু কথা না বলি,
প্রথম থেকে শুরু করবেন ভাইয়া।
কথা কয় না, এখান থেকে শেষ করে দিয়ে চলে যাবেন, এই তো? স্টার্ট করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই টিকমের দ্বারা প্রতারিত কাস্টমার। আমাদের কিছু দাবি নিয়ে আমরা এখানে আসছি। 2019 সাল থেকে শুরু করে 2021 সাল এর মধ্যে আমরা টিকমের বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যম দিয়ে আমরা টিকমে বিভিন্ন পণ্য অর্ডার করেছি। তার মধ্যে আমরা ফস্টারের মাধ্যম দিয়ে পেমেন্ট করেছি, কিছু পেমেন্ট আছে নগদ, কিছু আছে বিকাশ এবং কিছু আছে ব্যাংক ডিপোজিটের মাধ্যম দিয়ে। তো আমাদের সকল পণ্যগুলো আসলে আমরা কেউ এখানে ফেরত পাই নাই, ফেরত তো পাই নাই, বরং আমরা এখন প্রতারিত কাস্টমার। আমরা যখন বিভিন্নভাবে আমাদের পণ্যটা তার কাছে চাওয়ার জন্য যাচ্ছি, আমাদের পণ্য দেওয়া হচ্ছে না, বরং আমাদেরকে নানানভাবে উল্টাপাল্টা কথা বলা হচ্ছে, আমাদেরকে নানানভাবে থ্রেট করা হচ্ছে, আমাদেরকে নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে। আমাদের কথা হচ্ছে, আমরা কি আমাদের যে পণ্যটা অর্ডার করেছি আমরা কি ভুল করছি? আমরা তো ভুল করি নাই। বাংলাদেশে ই কমার্সের যখন থেকে প্রকাশিত হয়েছে, আমাদেরকে বলা হয়েছে বাংলাদেশ ডিজিটাল হবে এবং সেই ই কমার্সে আপনারা অর্ডার করেন। আমরা সেই অর্ডারটা করছি। আমরা কিভাবে অর্ডার করেছি? আমরা রিপন সাহেবের সুন্দর কথার মাধ্যম দিয়ে বলছি, ভাই আপনারা ব্যাংক ডিপোজিট করেন, এক সপ্তাহের মধ্যে আপনাদের ঘরের মধ্যে পণ্য পৌঁছাই দিব। ভাই এক সপ্তাহ 4 বছর হয়ে গেছে, টাকা দেয় নাই। 150 কোটি টাকা তার পকেটের মধ্যে ঢুকাইছে ব্যাংক ডিপোজিটের টাকা, 150 কোটি টাকা। অথচ সে লাইভে এসে বলে যে সামান্য কিছু টাকা ব্যাংক ডিপোজিটের বাকি আছে। ভাই 150 কোটি টাকা যদি সামান্য হয়, সে কতটা জমিদারি সেটা আপনি এটা চিন্তা করে নেন। ভাই আমরা এই 150 কোটি টাকা অবিলম্বে ফেরত চাই। সেই টাকা রিপন কিভাবে দিবে সেটা রিপনের দায়িত্ব। রিপন কি রিপনের দুটা কিডনি বিক্রি করে দিবে, নাকি তিনটা ফ্ল্যাট আছে সে ফ্ল্যাট বিক্রি করে দিবে, নাকি তার কাছে জমা দিত 200 কোটি টাকা সেটা দিবে, নাকি তার র্যাঞ্জ রোভার গাড়ি বিক্রি করে দিবে, নাকি বাবার সম্পত্তি বিক্রি করে দিবে, নাকি লোন করে দিবে, দায়িত্ব রিপনের। আমরা শুধু আমাদের টাকা চাই। এবং পোস্টারে এবং বিভিন্ন গেটওয়েতে যে টাকাগুলো পড়ে আছে সেই টাকাগুলো আসলে কাস্টমারের, সেটা ফস্টারেরও না, সেটা রিপনেরও না। এই টাকা নিয়ে আসলে ফস্টারের বাওয়াদারও করার কিছু নাই, রিপনেরও তো নাই। তাই ফস্টারের টাকাটা অতি সত্বর যেন সার্কুলার করা হয়, যেন এই টাকা কাস্টমাররা পায়, সেজন্য আমরা বাণিজ্য মন্ত্রণালয় প্লাস এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। আমরা তাদেরকে বিনীতভাবে বলতে চাচ্ছি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা সবাই ক্ষতিগ্রস্ত আমরা বিভিন্ন জেলা থেকে এসেছি ভাই, কারোর বাপ মারা গেছে, কারোর মা মারা গেছে, কারোর বাপ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কারোর মা পাঞ্জা লড়তেছে, কারোর সন্তান পাঞ্জা লড়তেছে, চিকিৎসা করতে পারতেছে না টাকার অভাবে। আর আমাদের সেই টাকা নিয়ে রিপন মিয়া বিভিন্ন বিলাসিতা জীবনযাপন করতেছে। আজকে ওই গাড়ি কেনে, কালকে সেই গাড়ি কেনে, কালকে বাড়ি ঢালাই কেনে ফ্ল্যাট, কালকে বনানীতে কেনে। কাদের টাকা? আমাদের টাকা নিয়ে। অথচ আমাদের টাকা দেওয়ার কোনো হিসাব নাই। বিভিন্ন সময় আমরা যখন টাকা চাই আমাদেরকে জালক বলা হয়, আমাদেরকে বলা হয় আমরা কাস্টমার না। আপনাদের মাধ্যমে বলতে চাই, কথা বলতেছি, ইনভয়েস নিয়ে কথা বলতেছি, সকল ডকুমেন্ট নিয়ে কথা বলতেছি। এখানে যত কাস্টমার আছে সবার কাছে প্রমাণ আছে, অন্তত আমাদেরকে কাস্টমার বলে স্বীকার করে। আমরা চাচ্ছি পোস্টারে যে টাকাটা জমা ছিল সেই টাকার উপর একটা ইন্টারেস্ট জমা হচ্ছে, সেই ইন্টারেস্টের দাবিদার একমাত্র কাস্টমার, একমাত্র কাস্টমার। আমরা চাই এই টাকাটা যেন বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে কাস্টমারদের ডিসবার্স করা হয়, এটাতে যেন রিপন তথা কেউ সংশ্লিষ্ট এই টাকা যেন মিসইউজ না করতে পারে। আমরা যে আজকে ভুক্তভোগী হয়েছি শুধুমাত্র রিপনের জন্য, এই রিপনকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক, যেন পরবর্তীতে বাংলাদেশে ব্যবসার নামে কেউ প্রতারণা না করতে পারে, ব্যবসার নামে কেউ মানুষের গলা না কাটতে পারে, মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎ না করতে পারে।
প্রিয় দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এই মানববন্ধনটি সকাল থেকেই করে যাচ্ছে এবং তারা এই রিপনের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরছে।
আমরা আরো সরকারের কাছে রিকোয়েস্ট করতে চাই যে এই রিপন যেন তার কাটা নিচ দিয়ে দেশ ত্যাগ করতে না পারে এবং বৈধভাবে যেন না পারে, সে নিশ্চয়তা আপনারা আমাদেরকে দিবেন, কারণ আমরা সাধারণ নাগরিক।
প্রায় 600 কোটি টাকারও বেশি সে আত্মসাৎ করেছে।
আমাদের একটা দাবি আপনাদের কাছে, নাগরিক হিসাবে আমরা এটাও চাই যেন আমাদের টাকা একটা মাসের মধ্যে যে যে সেই টাকা যেন আমাদের ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়। যদি না করা হয় তাহলে এই নতুন বাংলাদেশে আমরা এই স্বপ্নটা দেখি যে কোনো স্ক্যামার থাকবে না, কোনো দালাল থাকবে না, কোনো দুর্নীতিবাজ থাকবে না, এদের স্থান এই বাংলাদেশে হবে না। এই রিপন মিয়া তথা ই কমার্সের তথা সকল স্ক্যামারদের শাস্তি দেওয়ার জন্য আমাদের যেখানে যেখানে যাওয়া লাগে, যা যা করা লাগে আমরা সকল করবো, সেটা করবো। প্রয়োজন হলে ইউকম তথা সকল ই কমার্সের কাস্টমার নিয়ে আমরা অ্যাসোসিয়েশন করবো, আমরা রাস্তায় নামবো, সকলকে আমরা শাস্তির আওতা দেখতে চাই। আমাদের দাবি অনতিবিলম্বে সরকারের কাছে আমরা পেশ করতেছি, আমাদের দাবি যেন দ্রুত বাস্তবায়ন করা হয়। ধন্যবাদ সকলকে।
1 2 3 4 1 2 3 4। হয় টাকা ফেরত দে, হয় টাকা ফেরত দে। 1 2 3 4।